সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি ফরিদপুর টেপাখোলা হাটে 29শে এপ্রিল 2025। সপ্তাহে একদিন হাট বসে, প্রতি মঙ্গলবার। আমরা দেখি এই গরুগুলো বর্তমান বাজার চাহিদা কেমন আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
ভাই আপনার এই বিখ্যাত সারটা কেমন দাম চাচ্ছেন?
6.5 লাখ।
6.5 লাখ, মাশাআল্লাহ। ভাই কত মন গোস্তের টার্গেট আছে মাংসতে আপনার এটা গরুতে?
ও 18 মন।
18 মন। 18 মন ওজন হবে, 6.5 লাখ টাকা দাম। কোরবানি উপলক্ষে খুবই চমৎকার, তাই তো? আচ্ছা, দাঁত কয়টা?
4 দিন।
4 দাঁত। কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন আপনার সারটা?
এই লাখ পাঁচা করলে ব্যস্তাম।
5 লক্ষ টাকা হলে বিক্রি করবেন, তাই তো? আজকে দাম হয়েছে ভাই? আজকে কেমন দাম হলো আজকে?
হ্যাঁ জি ভাই। এ 4, 4.5।
মাশাআল্লাহ, 4 লক্ষ 4.5 লক্ষ টাকা দাম হয়েছে। 18 মণ মাংস হবে। ঠিক আছে ভাই, আপনার তো আরো আছে নাকি এখানে?
হ্যাঁ এই তিনটে।
এই সাদাটা দেখান তো একটু। এটা কয় দাঁত এটা?
এটাও 4 দাঁত।
মাশাআল্লাহ, 4 দাঁত। এটা কত মণ গোস্ত হবে এটা?
এ কয় মনে 12 মন হবে।
12 মণ। ফ্রিজিয়ান।
হ্যাঁ।
ভাই ওই বিলাকটা কি, ওটা কি যাচ্ছিল?
এটা করস।
করাস। আচ্ছা, এটা আপনার, এটা দাম চাচ্ছেন কেমন?
এটা দাম আছে 450।
4.5 লাখ। গোস্ত কত মণ হবে? 12 মণ হবে না?
এ 12 মন। হ্যাঁ।
12 মণ হবে। এটা কেমন হলে বিক্রি হবে এটা?
এ 360 70।
3 লক্ষ 60-70 হলে বিক্রি হবে, তাই তো? এটা এরপর এটা ফ্রিজে, এটা কত মণ এটা?
এটা করস।
এটা কি করস? এটা করস।
এটা করস।
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা 2 দাঁত।
2 দাঁত না?
হুম।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 300 দাম যাচ্ছে।
300। গোস্ত কত মণ হবে এটাতে?
এ 9 মন আছে।
মাশাআল্লাহ, 9 মণ গোস্ত হবে এটাতে। আপনার কুরবানির জন্য খুবই চমৎকার একটি শার্ট। এখানে ভাই দেখালো কিছু বিখ্যাত শার্ট। ভাই এটা আপনার, ভাই এটা কেমন হলে সেল হবে?
হ্যাঁ ভাই। এ 260 70।
2 লক্ষ 60-70 হলে সেল হবে না?
জি।
আপনি কই থেকে আসছেন আপনি হাটে?
পাংশা।
পাংশা থেকে। নাম কি আপনার?
আলাউদ্দিন।
আলাউদ্দিন। খুব সুন্দর ভাই, আজকে বেচা কেনা করছেন আজকে?
না, এই মাত্র আইছি।
মাত্র আসছেন, কাস্টমার লাগছে অলরেডি, তাই তো? ওই যে কাস্টমার আসছেন, কথা কোন যে কাস্টমার সাথে কথা বলেন, যান দেখেন কেমন দাম বলেছে আপনার ওই বড় শার্টটা।
দুই গরুর দাম বেশি চাওয়া যায় না।
ঠিক আছে।
আমি কি কইছি যে আপনি চাইলেন কে? বাবা দাম কম।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।
দেখি আমরা এই পাশে আরো অনেক বিখ্যাত শার্ট দেখতে পাচ্ছি। এগুলো কার ভাই?
হ্যাঁ হ্যাঁ, আজকে ভাই এর দাম তো ভাই 210,
ভাই এটা কেমন দাম চাচ্ছেন? 2 লক্ষ 10। কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। গোস্ত কত মন টার্গেট আছে?
গোস্ত আর কুট্টু কাছে 5.5 মন।
5.5 মন। কেমন হলে বিক্রি হবে?
মন চারিক তাই।
দাম কত ভাই 170 75।
170 দাম চাচ্ছে। আপনি কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন এটা?
আমি বিক্রি চাই 200 একটু ভাঙি হলে ব্যস্ত।
200 ব্যাঙ্গেল বিক্রি করবেন না?
হ্যাঁ 190 হলে ব্যস্ত।
পরেরটা ভাই ব্ল্যাক, ওটা 2 লক্ষ 10।
পরেরটা তো 210।
গোস্ত কত মন আছে এটাতে?
এটা গোস্ত আছে আপনার 8 মন।
8 মন।
দাঁত কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ। আপনার এটা আপনার কেমন দাম চাচ্ছেন এটা?
দাম থাকে 210।
210। গোশ হবে 8 মণ। কেমন হলে সেল হবে এটা?
দাম কছে ভাই 70 70 80 75।
70-80 দাম বলতেছে নাকি?
হ্যাঁ
ঠিক আছে ভাই, ওটা দেখান তো একটু। এই সবগুলো কি আপনার নাকি? সবগুলো আপনাদের?
হ্যাঁ, এই এই কটা আমার।
এই তিনটা ভাই, এটা কত মণ চাচ্ছে? এটা কত মণ গোস্ত হবে এটাতে?
এইটা 7 মন।
7 মণ। এটা কি জাত, ফ্রিজিয়ান নাকি না ক্রস?
হ্যাঁ, করস করস।
ক্রস। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কেমন এটার?
এই দামটা তাহলে 190
1,90,000। কেমন হলে বিক্রি হবে এটা?
170।
170। গোস্ত কত মণ হবে এটাতে?
গোস্ত আছে 7 মন, পড়ায় পড়ায় 7 মন।
জি, প্রায় 7 মণ। ঠিক আছে তাহলে ভাই, কই থেকে আসছেন আপনি?
এ পাংশা বাড়ি, সব পাংশা ইনশাল্লাহ পাংশা।
সবাই কি পাংশার বড় বড় ব্যাপারী না এখানে? সব পাংশার বড় বড় ব্যাপারী দেখতে পাচ্ছি এখানে।
ভাই কথা বলছে।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া, আমার নাম মকবুল ভাইয়া।
আপনার নাম ছিল কি ভাই? মুকুল ভাই। আমরা দেখতে পাচ্ছি একটা বিখ্যাত সার ঢুকতেছে এটা, দেখুন। ওরে বাবা গো, খুবই চমৎকার। আমরা আপনাদেরকে আরো কিছু সার বাজার দাম জেনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই এই গরুগুলো কার ভাই?
গরু বাইতেছে।
কার এগুলো কার? ও বান্দিস ওই পাশে
এ লাল গরু আলাদা, লাল গরু আলাদা।
কই? লাল গরুলা কই? কোনগুলো কোনগুলো? কয়টা আছে এখানে?
এটা একটাই আছে লালটা।
এই লালটা কেমন দাম চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি ভাই হলে 1,55,000।
1,55,000। কয় দাঁত?
দাঁতে নাই।
দাঁতে নেই এখনো?
না, গোস্ত আর বেশি নাই, 5 মণ আছে।
গোস্ত কত মন টার্গেট আছে? 5 মন।
হ্যাঁ।
5 মন। 5 মন দাঁতে না এখনো না?
না না, দাঁতে নাই, 5 মণ আছে।
5 মন গোস্ত আছে।
হ্যাঁ,
কেমন হলে বিক্রি হবে এটা?
35 40 ভাঙি খালি,
1,40,000 ভেঙে দাম আপনাকে 40 ভাঙা বলছে।
35 করে 40 ভাঙবার করছে। জি জি,
মোটামুটি তো একটা বিক্রি হয়ে যাবে ভিতরে নাকি?
হ্যাঁ, বিক্রি হওয়া যাবে তো।
ঠিক আছে। কই থেকে আসছেন আপনি?
আপনি রাজবাড়ি থেকে?
রাজবাড়ি থেকে আসছেন?
রাজবাড়ি পাংশা।
রাজবাড়ি পাংশা। সবাই কি পাংশার লোক নাকি এখানে?
সব পাংশা, এটা পুরাটাই পাংশা।
আচ্ছা, এখানে তো আপনার অনেকগুলো শার্ট দেখতে পাচ্ছি, সব পাংশা। এগুলো কার ভাই? এগুলো
এটা আমার ভাই।
ধরেন এটা,
লাস্টে আমারও টিভি সেন্টার দিলেন।
হ্যাঁ গলায় পড়েন ভাই, গলায় পড়েন, নাহলে আপনার রেটগুলো কেমন জানবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, কোন
ভাই এই বিলাক শার্টটা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে 1,45,000।
1,45,000। কয় দাঁত?
দাঁতে দুই কেন।
দুই দাঁত।
হ্যাঁ,
গোস্ত কত মন টার্গেট আছে এটাতে?
এটা গোস্ত আছে 4.75 মন।
4.75 মন। কেমন হলে বিক্রি হবে এটা?
এটা 35-36 হলে বিক্রি হবে।
1,35,000-36 হলে বিক্রি হবে না?
হ্যাঁ,
পরেরটা ওটা হ্যাঁ
পরেরটা এইটা চাচ্ছে 55।
1,55,000।
হ্যাঁ, এটা দুই কেন।
কয় দাঁত এটা? দুই দাঁত।
গোস্ত কত মন টার্গেট আছে এটাতে?
এটা 5 মণ আছে।
5 মন। কেমন হলে বিক্রি হবে এটা?
এটা 40-এর উপর হলে বিক্রি হবে। 40, হ্যাঁ 40।
40-এর আশেপাশে থাকলে বিক্রি হবে না?
হ্যাঁ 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 হয়েছে।
আজকে দাম হয়েছে এটার কেমন দাম হলো আজকে?
আজকে 30, 32, 35 পর্যন্ত টাকা দিচ্ছে।
35 মন দাম হয়েছে আজকে। ওই পরটা কি আপনার নাকি?
না, এই বছর।
আমি তো কথা বললামই,
দেখি বাইকে যান তো ভাই।
আপনি
এটা এটা
কথা তো বলছি, সব পাংচাই।
ভাই, আপনি টিভি, ভাই
সবই পাংশা ভাই।
আমি কথা বলছি ভাই,
আপনি টিভিতে বলেন, ভাই আপনি
ভাই দাম কত? দাম
আমি টিভিতেই
টিভিতে বলেন,
কত ভাই?
বলছি ভাই।
এই মালটার দাম কত আপনার?
বলেন।
এই মালটা যাচ্ছে ভাই 190।
1,90,000।
হ্যাঁ, গোস্ত আছে 7 মণ।
গোস্ত কত মন হবে এটাতে? মাশাআল্লাহ 7 মন।
হ্যাঁ, এটা নেবেন ভাই? এই দাম চাই 210।
210। এটা 7 মণ আছে।
7 মন, 7 মন আছে না?
কত দেবা ভাই?
নিচে কত?
কত দেবা?
এটা 160 65 দাম আছে।
200 নিচে কি 150 হয়?
160-65 দাম হচ্ছে।
এখন 200 নিচে দাম দিতে হয়েছে মানে।
আচ্ছা 2000 কম দাও।
এটা 7 মন। দাঁতে দাঁতে কয়টা? 4টা নাকি?
দাঁতে চার কিনে এটা পাকা করে।
পাকা করে একদম পাকিয়ে গেছে। টাইট।
এটা 6 দাঁত ভাই,
6 কয় দাঁত? 6 দাঁত।
6 খেন।
6 দাঁত।
মাশাআল্লাহ।
ওই মুরব্বী,
ওটা তার 6 খেন সরো,
ভাই এটা,
প্যাঁচ দাও।
তার 6 খেন।
ভাই এটা এটা কেমন হলে সেল হবে আজকে?
এটা ভাই 175 হল ব্যাস।
75
175 বিক্রি করবেন?
হ্যাঁ,
মাশাআল্লাহ। ওইটা কি জার্সি নাকি?
এটা জার্সি, জার্সি 210।
জার্সি দাম চাচ্ছে কেমন ওটার? 2,10,000। গোস্ত কত মন টার্গেট আছে এটাতে?
গোস্ত আছে 7.5 মণ,
7.5 মন। কয় দাঁত?
2 দাঁত।
2 দাঁত। 7.5 মন গোস্ত। দাম চাচ্ছেন কেমন?
210।
2,10,000। কেমন হলে বিক্রি হবে?
ও দাম কত? 170, 75, 80।
টার্গেট কেমন আছে আপনার?
আমি তো 200 হলে বেরাসবো,
80 80 85 সব বেশি লাভে।
জি ভাই,
90 90 হলে বেরাসবো
90 হলে বিক্রি করবেন না? ও লালটা কি আপনার নাকি?
না।
লালটা এক ব্যাপারই।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ কথা বলেন, সমস্যা।
দেখি একটু ভাইয়ের সাথে কথা বলি, যে ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই এই লাল গরুটা কার ভাই এটা?
মুরব্বী, এই গোটা চাপা দাও না, এটাই
আগো এবারে ভালো হবে না।
ভাই এগুলো আপনার নাকি? ধরেন তো একটু এটা
কি করবো?
ধরেন, একটু ধরে রাখেন। এটা কি আপনার নাকি? এটা আপনার এই দুটা?
না, এটা আমার না, আমার
আপনার এটা তো বিখ্যাত একটা সার দেখতে পাচ্ছি ভাই। এটা কি জাতের সার? এটা মুখে ধরলে হবে।
বলা আমি তো নেন।
এটা কি জাতের সার? এটা করস।
এটা খরচ,
গোস্ত কত মন টার্গেট আছে এটাতে?
এটা 8 মনের টার্গেট আছে, 4 দাঁত।
8 মন। কয় দাঁত? দর্শক 4 দাঁতের গরু, এটা আপনার 8 মন মাংসের টার্গেট আছে। দাম চাচ্ছেন কেমন এটার?
এটা দাম আছে 260, 2,60,000।
2,60,000। কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন আজকে এটা?
এটা 20 হলে পরে বিক্রি করে দেবো।
1 লক্ষ সরি 2,20,000 হলে বিক্রি করবেন না?
20 2,20,000 বিক্রি করে দেবো।
আজকে দাম হয়েছে ভাই?
আজকে বাজার একটু কম তো, এই জন্য 2,20,000 হলে বিক্রি করে দেবো।
আজকে বাজার একটু কম, 2,20,000 হলে বিক্রি করবেন না?
আজকে বাজার একটু কম।
আপনি কই থেকে আসছেন?
আমার বাড়ি ঝিনাইদহ শৈলকুপা, ফুলুমবাড়ি এক গ্রামের নাম।
ঝিনাইদহ থেকে আসছেন, মাশাআল্লাহ। ভাই ওই পরে ওটা কি? ওটা কি আপনার?
এটাও খরচ, এটাও খরচ।
এটাও করস নাকি এটা? এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 2,20,000।
2,20,000। কয় দাঁত এটা?
এটা 2 দাঁত।
2 দাঁত।
গরুটা গরুটা
2 দাঁত। এটা কত মন টার্গেট আছে মাংস ভাই?
এটা 7 মন টার্গেট আছে।
7 মন।
কেমন হলে বিক্রি হবে এটা?
এটা 2 লক্ষ 5 হলে বিক্রি করে দেবো।
2 লক্ষ 5 হলে বিক্রি করবেন না? এটা দাম হয়েছে এটার?
এটা দাম আছে
কেমন দাম হলো এটা?
1,90,000 পর্যন্ত দাম আছে।
মাশাআল্লাহ, 1,90,000 দাম হয়েছে। ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ শামীম মন্ডল।
মোহাম্মদ শামীম মন্ডল।
মন্ডল।
মাশাআল্লাহ, ভালো থাকবেন। আমরা আছি ফরিদপুর টেপাখোলা বিখ্যাত গরুর হাটে 29 এপ্রিল 2025। প্রতি সপ্তাহে একদিনেই ফরিদপুর টেপাখোলা হাট বসে প্রতি মঙ্গলবার। আপনারা যারা ফেসবুক থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যারা কোরবানি উপযোগী গরু কিনতে চান, যারা সার বিখ্যাত সাইজে যারা সার কিনতে চান, অবশ্যই আপনারা ফরিদপুর টেপাখোলা হাটে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার বিগ বিগ সাইজের সব সার এই হাটে উঠছে। প্রচন্ড পরিমাণে গরু কিন্তু আপনার এই ফরিদপুর টেপাখোলা হাটে ওঠে। আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার এই হাটটি। গরু কিনতে আসেন বা না আসেন, গরু কিন্তু দেখতে আসতে পারেন এখানে। খুবই চমৎকার গরু এখানে সবই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।